পৃথিবীতে বাবা মায়ের প্রতি সন্তানের যে শ্রদ্ধা বা সম্মান, কতটুকু ভালোবাসা এই সমাজে প্রতিফলিত হচ্ছে বা এই সন্তানেরাই বাবা মার প্রতি কতটুকু দায়িত্ব কর্তব্য পালন করতেছে, তো সে বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। এই সামাজিক মানুষ চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব যে আমাদের যুব সমাজ এখন পর্যন্ত বাবা মাকে কতটা ভালোবাসে এবং বাবা মার প্রতি কতটা দায়িত্বশীল তারা, তো সেটা নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। কখনো আপু যে বাবা মাকে বলা হয়েছে যে বাবা আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, বা মাকে কখনো বলেছেন যে আমি মা আমি তোমাকে অনেক ভালোবাসি?
আসলে মারা তো মেয়েদের বেস্ট ফ্রেন্ডই হয়, তো মেয়েদের বেশিরভাগ সুখের থেকে দুঃখের কারণগুলো মায়েদের কাছে বেশি শেয়ার করা হয়। না বলা কথাগুলো মনে হয় যে আমাদের বাইরের লোকদের থেকেও মায়েরা বেশি ইমোশনটা বুঝতে পারে। তো সে অনুযায়ী আম্মুকে বলা হয়েছে যে হ্যাঁ আম্মু আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু কখনো এক্সপেন্সিভ গিফট দিয়ে বা ওরকম উপহার দিয়ে বলা হয়নি যে আম্মু তোমাকে আমি অনেক ভালোবাসি। কিন্তু মা হিসেবে আমি আমার মাকে অনেক বেশি সম্মান করি, কজ আমার মা আমাদের জন্য অনেক বেশি পরিশ্রম করেছে অ্যান্ড নিজের চোখে দেখা যে আমার মা অনেক বেশি পরিশ্রমী। তো সে অনুযায়ী আমি বলবো আমার মা আমার কাছে সর্বসেরা।
তো আজকে বলে দিবেন ইনশাল্লাহ বাসায় গিয়ে বা সময় করে যে মা আমি তোমাকে মন থেকে অনেক বেশি ভালোবাসি, বলবেন?
ইনশাল্লাহ আমি অবশ্যই
এই সামাজিক সামাজিক চ্যানেলকে কথা দিলেন, বলবেন।
অবশ্যই আমি কথা দিচ্ছি, বাসায় যেয়ে অবশ্যই বাবা মা দুইজনকেই বলবো যে আমি তোমাদেরকে অসম্ভব ভালোবাসি।
শুধু মা না, বাবাও।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
Okay, thank you.
কৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রকাশ বা দায়িত্ববোধ, সে জায়গা থেকে আপনি কি বলতে চান?
বাবা মায়ের তো অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, তবে মায়ের প্রতি একটু বেশি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, কারণ মা আমাদেরকে দশ মাস ধারণ করেছেন এবং লালন পালন করেছেন। আবার বাবার কথাও ভুলে যাওয়া চলবে না, কারণ বাবা আমাদেরকে সব সময় আগলে রেখেছেন এবং তার কৃতকর্মের মাধ্যমে আমাদেরকে প্রতিষ্ঠিত করেছেন। তাই বাবা মা দুজনেরই কৃতজ্ঞতা সমান, তাই কাদেরকেই অবহেলা করা যাবে না।
জীবন চলার পথে তো সময় কেটে যাচ্ছে, কিন্তু এমনটা কি কখনো হয়েছে যে বাবা বা মাকে বলেছেন বাবা তোমাকে আমি অনেক বেশি ভালোবাসি?
বাবাকে বলা হয় নাই, কারণ বাবা মৃত্যুবরণ করেছে, মাকে বলা হয়েছে এই ঈদে।
আপনার মতো সন্তান প্রতিটা ঘরেই থাকুক, আমরা এটাই আশা করি। তো ভালো থাকবেন।
ওকে।
তো প্রকাশ করা দরকার।
বাবা মায়ের প্রতি সন্তানের ভালোবাসা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অনুগত প্রকাশ করা দরকার, কেননা ওনাদের ওনাদের পেট থেকে আমরা হয়েছি, তেমন ওনাদের প্রতি আমাদের শ্রদ্ধা বিনয় সবসময় থাকা দরকার, কেননা ওনারা ওনারা হচ্ছে আমাদের গুরুজন, ওনাদের কারণেই আমরা পৃথিবীটা দেখছি এবং পৃথিবীর আলো দেখতে পারছি।
আচ্ছা, তো এমন কি হয়েছে কিনা কখনো জীবন লাইফ চলার পথে যে বাবা মা কি কখনো বলা হয়েছে যে বাবা তোমাকে আমি অনেক ভালোবাসি বা মা তোমাকে অনেক বেশি ভালোবাসি?
তাই সকল হ্যাঁ অবশ্যই, কেননা কিছু কিছু কারণে মায়ের অনুগত আমরা অবশ্যই স্বীকার করি যে কিছু কিছু কারণে, যেমন মনে করেন সে আমি এসএসসি পাস করছি, এসএসসি পাস করার পরের কারণে বাবার কাছ থেকে একটা বাইক চাইছি, তখন বাবা আমার ওই স্বপ্নটা পূরণ করছে। তখনই আমি স্বপ্নটা পূরণ করার কারণে যে বলছি যে বাবা তোমাকে আমি অনেক ভালোবাসি, তুমি আমার স্বপ্নটা পূরণ করছো, আমি সবসময় তোমাকে ভালোবাসবো, এটাই স্বাভাবিক।
অনেকের ওই ভাগ্যটা হয় না যে বাবা মারা গেছে বা মা মারা গেছে, কিন্তু কখনো বলার সুবাদও হয় না যে বাবা আমি তোমাকে ভালোবাসি। এরকম সন্তান কিন্তু দুনিয়াতে অনেক আছে। তো এই এইটাই আমি তাদের কাছে পৌঁছায় দিতে চাই যে বাবা মা বেঁচে থাকতে তার কাছে মাপ চেয়ে নেওয়া উচিত এবং তাকে বলে দেওয়া উচিত যে বাবা আমি আসলে তোমাকে অনেক বেশি ভালোবাসি। আপনি কি মনে করেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কেন না, এটা প্রত্যেক সন্তানের কর্তব্য যে বাবা যদি না থাকে তাহলে তাকে মৃত্যুবরণ করার পরও হইলেও তাকে তার জন্য দোয়া করা এবং তার কাছ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া যে বাবা আমি তোমাকে দেখিনি কখনো, তোমাকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, তোমাকে আমি ক্ষমা করে দিয়েছি আমার মন থেকে। That's enough. Okay, thank you.
যে বাবা আমি সন্তান হিসাবে তোমাকে অনেক বেশি ভালোবাসি বা মাকে,
বাবা তো অলওয়েজ আমাদের কাছে আইডল সবসময়, কারণ আমরা বাবা আমাদেরকে যে ছোট থেকে বড় করছে, অনেক পরিশ্রম করছে। কারণ আমরা বাবাকে এমন আমরা প্রাধান্য দিতে পারি নাই। মা কি বলা হয়, মা তোমার অনেক ভালোবাসি, বাবাকে বলা হয় নাই, নিজের কাছে লজ্জা লাগে, কারণ বাবাকে এখন পর্যন্ত সেই আনন্দটা দিতে পারি নাই।
কিন্তু বাবাকে কখনো বলেন নাই। লজ্জার কোনো কিছু নাই, আপনি সন্তান হিসাবে বাবার কাছে লজ্জার কিছু নাই। কিন্তু এই কথাটি আমাকে আমার সামাজিক মানুষ চ্যানেল টিভি চ্যানেল থেকে আপনি বলেন যে আপনার বাবাকে বলবেন যে বাবা আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
অবশ্যই বলবো, কারণ আমার বাবাকে আমি চাই আমি ভালো রাখার জন্য, আমি যথেষ্ট চেষ্টা করব আমার বাবাকে ভালো রাখার জন্য, এটা আমার মনেই আছে। তো কষ্ট লাগে অনেক সময়, কারণ বাবা আমাকে অনেক অনেক কিছু দিয়ে সহযোগিতা করছে। কারণ আমি বাবার থেকে সব সময় আমি সব সময় আমি আমার আব্বার থেকে অনেক কিছু পাইছি। আমার মানে তেমনভাবে আব্বারে কিছু বলা হয় নাই, আব্বারে আমি সবসময় মন থেকে ভালোবাসি, বলা হয় নাই, তারপরে ভালোবাসি।
তো দর্শক দেখতে পেলেন ভাইয়ের চোখে কিন্তু পানি চলে আসছে। আসলে সন্তানের প্রতি বাবা মায়ের প্রতি সন্তানের যে ভালোবাসা অনগত প্রকাশ এভাবেই করতে হয়। আর আমাকে কথা দিয়েছে কিন্তু যে ভুল ত্রুটি ক্ষমা করে বাবাকে কিন্তু উনি বলবে যে বাবা আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। তো পৃথিবীর সকল বাবা মাই ভালো থাক, আমরাও চাই। আর আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি যে এই সমাজের মধ্যে যে ফিতনাগুলো ছড়াচ্ছে, বাবা থেকে মায়েরকে অনেক দূরে নিয়ে যাওয়া, এই জিনিসগুলো যেন সমাজে আর প্রতিফলিত না হয়।
না, ওইভাবে এখনো মানে বাবাকে বলতে পারিনি, ঠিক আছে, কিন্তু আসলেও মন থেকে বাবাকে খুব ভালোবাসি। আর আমার তো মা নেই, আর মাকে মানে বলবো যখন, তবে মাকে পাইছি, মাকে পাইছি হচ্ছে আমার যখন ষোলো বছর বয়স তখন থেকেই মাকে হারাইছি। এরপরে মানে আমি তখন তো ভালো বুঝি না কোনো কিছু, যখনই বোঝা শিখছি তখনই মনে করেন যে আর বলার মতো সময় পাইনি।
পৃথিবীতে এমন সন্তান আছে দেখেন যারা যার মা বেঁচে আছে এখন, সে কিন্তু এই জিনিসটা নিয়ে কখনো ভাবি না আমরা, কিন্তু যার মা নেই, আমার ভাইটার মা নেই, কিন্তু সে বুঝতে পারে যে মায়ের যন্ত্রণাটা কি। তো সে কিন্তু তার মাকে কখনো বলতে পারে না যে মা আমি তোমাকে বেশি ভালোবাসি। তো বাবা যেহেতু বেঁচে আছে, আমাকে কথা দেন আমার সামাজিক মানুষ চ্যানেলকে যে আপনি বাবাকে বলবেন যে বাবা আসলে বাবার এই বাবা তোমাকে অনেক বেশি ভালোবাসি বা মা তোমাকে অনেক বেশি ভালোবাসি।
আম্মুকে তো প্রতিদিনই বলি, আব্বুকে তেমন একটা বলা হয় না।
আব্বু কি দোষ করছে?
দোষ করে না, বাট মানে অত ফ্রি না আর কি, অত ফ্রি না, বা এমনি অন্যান্য বিষয়ে ফ্রি, মানে এইভাবে বলা হয় না।
আব্বুর সাথে ফ্রি না।
তো আমার এই সামাজিক মানুষ চ্যানেল থেকে আজকে আপনাকে কথা দেন যে যে কোনো একটা কারণে এক সময় বলে দিবেন যে বাবা আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
কারণের তো অভাবই নেই, ইচ্ছা করলে আজকেই বলা যায়, বাসায় যেয়ে বলে দিব।
বল-
না মানে মুখ দিয়ে কথা আসে না, কিন্তু মারকে আমি সব অলওয়েজ বলি, কারণ মার সামনে মার সাথে আমি ফিরি।
বাবা তো পরিশ্রম করে এই মানুষের মতো মানুষ বানাচ্ছে, তাই না? তো তাহলে সেই বাবার তো প্রাধান্যটাও দিতে হবে। মা ঠিক আছে, কিন্তু মা তো মাই, কিন্তু বাবাকে তো বলতে হবে। তো আমাকে কথা দেন যে বাবাকে বলে দিবেন যে বাবা আমি তোমাকে ভালোবাসি।
যে আজকে বলবো ইনশাল্লাহ, আজকে, হ্যাঁ আজকে বলবো, কথা দিলাম আজকেই বলবো।
আজকে বলবেন? কথা দিলেন?
যায়।
ঠিক আছে, ধন্যবাদ।